আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক গজ চার গিরা কাপড় দিয়ে কি করে 39 ইঞ্চি লম্বা একটা প্লাজো প্যান্ট তৈরি করবেন। তো এখানে আমি জামা এবং পায়জামা দুইটাই তৈরি করব, তবে এই ভিডিওতে আমি জাস্ট শুধু প্লাজো প্যান্টটা তৈরি করে দেখাবো। তো এখানে আমার প্লাজোর লম্বা হচ্ছে 39 ইঞ্চি, আর রাবার ভাঙার জন্য 2 ইঞ্চি এবং নিচের মোহরিটা ভাঙার জন্য আমি আরও 2 ইঞ্চি, টোটাল 43 ইঞ্চি আমি কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়টার বহর কিন্তু একটু বেশি, যেহেতু বহরটা বেশি তার জন্যই এক গজ চার গিরা কাপড় দিয়ে আপনারা 39 ইঞ্চি না, সর্বোচ্চ 41 ইঞ্চি প্লাজো প্যান্ট তৈরি করতে পারবেন। তো এখানে আমার সালোয়ারের লম্বা যেহেতু 39 ইঞ্চি, তো আমি ওই পরিমাণ তার থেকে আরও 4 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি 43 ইঞ্চি নিয়ে কাপড়টাকে কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খোলা দিক, আর আমি যেদিকে আছি সেটা হচ্ছে বন্ধ দিক। আর কাপড়ের প্রিন্ট অনুযায়ী আমার মনে হচ্ছে এই দিকটা উপরের দিক, তো আমি এই উপরের দিকে আমি 2 ইঞ্চি রাবার সেলাইয়ের জন্য 2 ইঞ্চি নিয়ে আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি আবার লাম্বার মাপটা নিয়ে নিব। আমার লম্বা হচ্ছে 39 ইঞ্চি, তো 39 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। আর নিচে আমি 2 ইঞ্চি কাপড় রেখেছিলাম মুহুরি ভাঙার জন্য, তো নিচে 2 ইঞ্চি পরিমাণ কাপড় আছে, ওইটা আমি মুহুরি ভেঙে দিব। কাপড় সাইডগুলো যেহেতু সোজাই আছে, তো আমার নিচের দিকে আর উপরের দিকে সোজা করে কাটতে হবে না। তো এরপর আমি কোমরের মাপটা নিয়ে নেব। আমার কোমর হচ্ছে 40 ইঞ্চি, 40 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি। আর এখানে আমি 1.5 ইঞ্চি আরও এক্সট্রা নিয়েছি লুসের জন্য। তো এখানে টোটাল 11.5 ইঞ্চি নিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি কোমরের রাবারের জন্য যে 2 ইঞ্চি রেখেছিলাম সেইটা বাদে আমি এখানে 15 ইঞ্চি নিচেতে হাইয়ের জন্য দাগ দিয়ে নিয়েছি। আর হাইয়ের এই বরাবর আমি এখানে 12.5 ইঞ্চি, কোমরের তুলনায় 1 ইঞ্চি বেশি নিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন এই দিকটা কিন্তু একটু বেশি আছে, এই দিকটা কম আছে, তবে এই দিকটা অবশ্যই 2 ইঞ্চি রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো এরপর আমি রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি হাইয়ের। এরপর আমি পায়ের মুহুরির মাপটা মেপে নিব। আমার পায়ের মুহুরি এখানে আমি সেলাই সহকারে 12 ইঞ্চি নিয়েছি। এখানে আপনারা চাইলে আর একটু কম বা আর একটু বেশিও দিতে পারেন, সেখানে কোনো সমস্যা নেই। তো এরপর আমি হাই থেকে আমি পায়ের মুখ পর্যন্ত এভাবে করে স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে যদি আরেকটা কথা বলে নিচ্ছি, আপনাদের হাই মানে কোমর হচ্ছে 40-এর যদি বেশি হয় তাহলে আপনারা এই যে আমি হাইয়ের যে রাউন্ড শেপটা দিয়ে কেটেছি ওইটা না কাটিং করে আপনারা সোজা করে রেখে দিবেন। আর নিচের থেকে যেই পায়ের দিক থেকে আমি যে কাপড়টা কেটেছি ওটা দিয়ে চাইলে আপনারা আলগা পট্টি লাগিয়ে দিতে পারেন। এতে করে আপনারা 40-এর থেকেও যদি বেশি কোমর হয় তার জন্য এই সালোয়ারটা তৈরি, এই প্লাজোটা তৈরি করতে পারবেন। তো এই তো আমি নিচের দিকে যতটুকু পরিমাণ মুহুরি ভাঙবো আমি সেখানে একটা চিহ্ন দিয়ে নিয়েছি। এরপর কোমরের দিকে আমি এভাবে করে খুলে নিব।
আর এই হচ্ছে খোলার পরে এই দিক যে দিকটা আমি কাটিং করছি এটা হচ্ছে সামনের দিক হবে। তো আমাদের সামনের দিকে আমি একটু কাটিং করে দিব 1.5 ইঞ্চি পরিমাণ। এভাবে করে স্কেল দিয়ে আমি শুধু সামনের দিকে আমি কাটিং করব। খেয়াল করবেন আমি শুধু সামনের দিকে কাটিং করছি, আর পিছনের দিকে আমার আগের মতোই থাকবে। কারণ হচ্ছে খেয়াল করলে দেখবেন যে আমাদের সামনের তুলনায় পিছনের অংশটা একটু ভারী থাকে, আর আমাদের উঠতে বসতে এবং প্লাজোটা যাতে পরার পর সুন্দর লাগে তার জন্য আমি এভাবে করে শুধু সামনের অংশ এভাবে করে কাটিং করে নিয়েছি। তো এরপর আমি হাইগুলোকে ঠিক রেখে আমি এই যে কাপড়টাকে উল্টো করে নিয়েছি। এরপর আমি হাইগুলোকে সেলাই করে নিব। আমার হাই সেলাই করা হয়ে গিয়েছে। এরপর আমি কোমরে রাবার লাগাবো। আমি আমার কোমরের জন্য এখানে আমি 24 ইঞ্চি রাবার কাটিং করে নিব। তো 24 ইঞ্চি রাবারটাকে কাটিং করে নিয়ে আমি এভাবে করে সেলাই করে নিব। দেন আমি কোমরের সাথে রাবারটাকে এই যে সেলাই করে নিব। এই তো আমি রাবারটাকে সেলাই করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমি পায়ের মোহরিটাকে সেলাই করে নিব। আমরা যে পরিমাণ এক্সট্রা কাপড় রেখেছিলাম পায়ের মোহরি সেলাই করার জন্য আর চিহ্ন দিয়ে দিয়েছিলাম, সেই অনুযায়ী আমরা এই পায়ের দুটোটা পায়েরই মোহরিটাকে সেলাই করে নিব। এই তো আমি পায়ের মোহরিও সেলাই করে নিয়েছি। এরপর আমরা এই যে এভাবে করে মাঝ বরাবর এভাবে করে ধরে দোনোটাকে সমান করে নিয়ে এরপর আমরা এখান থেকে এই যে এখান থেকে এভাবে করে আমরা ঘুরিয়ে সেলাই দিয়ে নিব। তো এই তো আমি সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি প্লাজোটাকে উল্টো করে দিচ্ছি, মানে রাইট সাইডে নিয়ে নিয়েছি। এই তো আমার প্লাজোটা তৈরি। আমি যেভাবে দেখিয়েছি এভাবে করে প্লাজো তৈরি করার পর কিন্তু আপনাদের পরার পর দেখতেও সুন্দর লাগবে এবং পরেও আরাম পাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর প্লাজোর উপরের পার্টটা দেখার জন্য, টপস্টার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সাথেই থাকবেন। Bye bye.